নোয়াখালীতে রানার অটোমোবাইলসের একমাত্র পরিবেশক রংধনু অটো নিয়ে এলো বাজাজ সিএনজির নতুন একটি মডেল। নতুন ডিজাইন এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন থ্রি হুইলারটি সম্পর্কে জানিয়েছেন রানারের এরিয়া ম্যানেজার।
বাজাজ RE FL। তো ডিসেম্বর মাসে আমরা নতুনভাবে এটা লঞ্চ করেছি, নতুন কাস্টমাইজেশন এবং নতুন কনভার্সনের মাধ্যমে। তো এই গাড়িটার কোয়ালিটি নিয়ে আসলে সন্দেহ প্রকাশ করার কিছুই নেই, সব দিক থেকেই এটা বাজারের ১ নম্বর থ্রি হুইলার। আমরা এটাতে কিছু দৃশ্যমান চেঞ্জ এনেছি ডিজাইন থেকে, যেমন ড্যাশবোর্ডে আমরা চেঞ্জ এনেছি। মূলত আমরা চেঞ্জ এনেছি ড্যাশবোর্ডে, স্টার্টার বাটন, তারপরে হচ্ছে যে চার্জার, লোগো, তারপরে হচ্ছে ওভারঅল পুরো ড্যাশবোর্ডের মধ্যে আমরা একটা ভিজিবল চেঞ্জ এনেছি, যেটা আগের চেয়ে আকর্ষণীয়। এবং আমি ড্রাইভার ভাইদের সাথে কথা বলেছি, তারা সন্তোষ প্রকাশ করেছেন। তা আমি আশা করছি বিগত মডেলগুলোর চেয়ে এই মডেলটা বাজারে অনেক ভালো হিট করবে এই ডিজাইনের জন্য।
উদ্বোধনী অনুষ্ঠানে গ্রাহকের ব্যাপক সাড়া দেখা যায় নতুন পণ্যটি নিয়ে। রংধনু অটো নগদ এবং বিভিন্ন মেয়াদে কিস্তির মাধ্যমে পণ্যটি বিক্রি করে থাকেন। এই থ্রি হুইলারটি দামে এবং মানে বাজারের সেরা বলেছেন রংধনু অটো সিইও রাজু সাহা। তিনি দীর্ঘদিন যাবৎ নোয়াখালী থ্রি হুইলারের স্বনামধন্য ব্যবসায়ী হিসেবে পরিচিত। তিনি থ্রি হুইলার নিয়ে আরো অনেক পরিকল্পনার কথা আমাদের সাথে শেয়ার করেছেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন রংধনু অটোতে, কিনুন আপনার পছন্দের বাজাজ RE CNG.
2025-এর যে গাড়িগুলো আসছে আজকে, এগুলো আমরা 18 মাসের ওয়ারেন্টি দিচ্ছি এবং যথাসময় আমরা যেভাবে পারি মানুষকে সার্ভিস দেওয়ার, মানে কিস্তি দিচ্ছি 2 বছর 2.5 বছরের কিস্তি দিচ্ছি। প্রতি মাসে মাসে একটা ডাউন পেমেন্টের কিস্তির ইয়া থাকে। আমরা তাদের কখনোই কোনো রকম কোনো ভাউতাবাজি বা সিটিংবাজির কোনো কথা কাস্টমারও পায় নাই, আমাদের থেকেও করা পায় নাই। আমরা অন্য অন্য শোরুম থেকে অন্য অন্য শোরুম কিস্তি দিচ্ছে 25%, 28%, 30%, আমরা দিচ্ছি 15%, 12%, 18%, 14%, এভাবে বলে করে আমরা কিস্তি দিচ্ছি, যার কারণে কাস্টমারের সাথে আমাদের কখনো দুই কথা হয় না।
17 বছর থেকে গাড়ি চালাই, গাড়ির মালিক হতে পারিনি। আজকে শোরুম থেকে গাড়িটা কিনেছি, একটা গাড়ি কিনেছি, আজকে প্রথম মালিক হয়েছি। যাক, অনেক সুযোগ সুবিধা আছে, পাইছি। এখন আমি এই গাড়িটা নিচ্ছি।
ভালো, টেকসই, অত্যন্ত লাভজনক ব্যবসা। রংধনু অটোমোবাইল থেকে ফ্রি সার্ভিস আছে 6 মাস।
আমার জানা মতে রংধনু অটোমোবাইলস তাদের সার্ভিস কোয়ালিটি এবং তারা সবসময় বাজাজের কোয়ালিটি সম্পূর্ণ সিএনজি বিক্রয় করে থাকে।